হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলে মাথা বাধ্যের মতো হেমলতার রাগ হল না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছড়লেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানির দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চোখিতে চোখ তুলে তাকাল অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মর্ষেদ আসলেন কি হয়েছে ডাকো কে লাহারি ঘরে একটা জানালা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো তারা কথা কখন ছাড়ো আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগবো কে তোমার তো আমার পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা বেটা ছাড়া রে অহেতু কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোশেদ মিনিট খানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোশেদ ঘন্টা সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজা পূর্ণা হতভাগ সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা রানিয়ে দেন রুম থেকে বাহির দেখা যায় কিন্তু জানালার ওপাশে কে আছে বাহির থেকে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তে শুটিং শুরু হয় পদ্মা পূর্ণা প্রেমা চৌকেতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলিক হেমলতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে সকাল কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছে পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি হেমলতার হেমলতা ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমলতার কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বলল জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করল আপা চিত্রা দিদির কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকালো সাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালিন তবে সর্বাঙ্গে আধুনিকতার নাকে সাদা পাথরের নাক ফুল লম্বা চুল বেনে করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের মেঘ আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ দিদি পূর্ণা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে সেয়ে গেল এত সুন্দর করে আমাদের আম্মা বলছে হেমলতা প্রথম প্রথম এই শুনলেন সুন্দর রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষের অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বলল আম্মা তো কালো চিত্রা দিদির যে সুন্দর কিভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গম গম করে উঠল প্রেমা ভয় পেল পদজা বলল পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বুঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনালো এদিক ওদিক তাকিয়ে দেখলো হেমলতার উপস্থিতি বলল আম্মার কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার ঘন চুলের খোপায় এক আকাশ কালো মেঘ আম্মার সারির কুসির ভাজে আভিজাত্য লোকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করেছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারে না পদ্মজার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে প্রভাব ফেলল প্রেমার চোখ পিট পিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখব মন দিয়ে আমিও প্রেমা পূর্ণা দলে ঢুকল হেমলতার চোখ বিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এসেছেন কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মধাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান আসে অনুচিত কাজের জবাব দিল আল্লাহ সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যে সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে নিশুতি রাত চারোদিকে ঝিঝি পোকার ডাক হেমলতা চোখ খোলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ইঙ্গিত ঘরের ডান পাশে দুজোড়া পায়ের করছে আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমাতে দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুই জোড়া পা যেন ছুটে পালালো